আজকে আলোচনা করব তৃতীয় জাহান্নাম লাজা। এই লাজা নামক জাহান্নামে কারা যাবে তাদের সম্পর্কে আলোচনা করব। এই লাজা নামক জাহান্নামে চার শ্রেণীর লোক যাবে। কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোক। এর মধ্যে এক নম্বরে হচ্ছে যারা সত্য সম্পর্কে বিমুখ, সত্য জানার পরেও নিজে তো মানে না, যদি কোনো দায়িত্ব পেয়ে থাকে সেখানে বসে বলে না এবং কাউকে বলতেও দেয় না, এই লাজা নামক জাহান্নামে এরা যাবে। সত্য কি? সত্য হচ্ছে ইসলাম, সত্য হচ্ছে কোরআন। এই কোরআনে কারিমে আল্লাহ যা দিয়েছে, আদেশ করেছেন সব সত্য, যা নিষেধ করেছেন তা সব নিষেধ। যেমন ঘুষ হারাম, সুদ হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কাছে সুদের যা আছে, যার কাছে যা আছে সব ফেরত দিয়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তাহলে কোরআনে কারীমের কথা সত্য। একজন মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনে কারিমে যা আদেশ করেছেন তা সব সত্য, তা মানতে হবে। আর যা নিষেধ করেছেন তার থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে যা অবৈধভাবে সম্পদ জমা করে। অনেক মানুষ দেখা যায় নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, হ্যাঁ, এরপরে টুপি, দাড়ি, দুর্বা পাগড়ি সব আছে, কিন্তু সম্পদ কামাই করে অবৈধভাবে। তৃতীয় নম্বরে যারা হালাল সম্পদ যারা জমা করে রাখে তারাও লাজা নামক জাহান্নামে যাবে। তার মানে হচ্ছে হালাল সম্পদ জমা করার পরে এই সম্পদের ফরজ, ওয়াজিব হক আদায় যারা করবে না তারাও লাজা নামক জাহান্নামে যাবে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লাজা নামক জাহান্নামে যাবে যারা কিতাবের কিছু অংশ মানে, কিছু অংশ মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ অস্বীকার করো, কোরআনে কারীমের কিছু কথা মানো, কিছু কথা অস্বীকার করো, এমন যদি করো তাহলে দুনিয়ার জীবনে তোমাদের জন্য রয়েছে দুর্গতি, দুনিয়ার জীবনে তোমাদের জন্য রয়েছে অশান্তি, দুনিয়ার জীবনে তোমাদের জন্য রয়েছে জ্বালা যন্ত্রণা, পরকালে তোমাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। কিতাবের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না, তার মানে হচ্ছে নামাজ ফরজ করে দিয়েছে, নামাজ মানে, রোজা ফরজ করে দিয়েছেন আল্লাহ, রোজা মানে, হজ ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক, হজ আমরা মানি, যাকাত ফরজ করে দিয়েছেন, আমরা যাকাত মানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন কায়েম করা যে ফরজ করে দিয়েছেন, এটা আমরা মানি না। নামাজ রোজার কথা বললে বলে সমস্যা নেই হুজুর, বলতে থাকেন। যখনই বলা হয় আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দ্বীন কায়েম করতে হবে, কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র পরিচালনা করা লাগবে, এই কথা যখনই বলা হয় তখনই বলেন এটা রাজনীতি। ওরে শয়তান! আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দিদের উদ্দেশ্য করে বলেছেন, কিতাবের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না, বিষয়টা যদি এমন হয় তাহলে দুনিয়ার জীবনে তোমাদের জন্য রয়েছে দুর্গতি, পরকালে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, তেমনি ভাবে দ্বীন কায়েম করাও ফরজ। যারা নামাজ মানব, শুধু রোজা মানব, হজ মানব, যাকাত মানব না, দ্বীন কায়েম করা মান এটা ফরজ, এটা যারা মানব না, এর পক্ষে যারা থাকবো না, আপনার আমার মরণ হবে আব্দুল্লাহ বিন ওবাইয়ের সাথে। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, যেই মানুষগুলোকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, রব্বুল আলামিন ওই মানুষগুলোর পক্ষে, ওই মানুষগুলোর মধ্যে আমাদেরকেও একটু জায়গা করে দিয়েন।
রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন মুসিবতের ময়দানে সূর্য যখন মানুষের এক মুঠো হাতের উপরে থাকবে, জমিনটা তামার ছাইনি হয়ে যাবে, কেউ কাউকে একটা সওয়াব দিতে রাজি হবে না। গুনাহগারের জিহ্বাটা ঝুলে নাভির নিচ পর্যন্ত নেমে যাবে, কেউ কাউকে একটা সওয়াব দিতে রাজি হবে না। ওই কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ আপনার আরশের ছায়া যাদেরকে জায়গা করে দিবেন, ওই জায়গায় আমাদেরকে একটু জায়গা করে দিয়েন। তাহলে আমরা চার শ্রেণীর লোকের ব্যাপারে জানলাম, এরা লাজা নামক জাহান্নামে যাবে। এক নম্বরে যারা সত্যকে মানে না, দ্বিতীয় নাম্বারে যারা অবৈধভাবে সম্পদ অর্জন করে, তৃতীয় নাম্বারে হালাল সম্পদ যারা অর্জন করে, অর্থাৎ হালাল সম্পদ অর্জন করার পরে জমা করার পরে এর ফরজ ওয়াজিব হক যারা আদায় করবে না। চতুর্থ নাম্বারে হচ্ছে যারা কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। এই চার শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন লাজা নামক জাহান্নামে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার শ্রেণীর লোক থেকে আমাদের